আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে নবম দশম শ্রেণীর গণিত বই অনুশীলন ৯.১-এর কীভাবে ত্রিকোণমিতিক ৬ নাম্বারটা কীভাবে সমাধান করা হয়, ত্রিকোণমিতি 6 নাম্বার সমাধান। তো ত্রিকোণমিতি ৬ নাম্বারের ভিতরে আছে কি ক, খ ও গ, তিনটি প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট। তিনটি প্রশ্ন শিখে রাখো, হয়তো তোমার পরীক্ষার ক্ষেত্রে কাজে লাগতে পারে। তো কি দেওয়া আছে? দেওয়া আছে কি ক 1 by sec square A plus 1 by cosec square A সমান 1। খ নাম্বার কি দেওয়া আছে? 1 by cos square A minus 1 by cot square A সমান 1। গ নাম্বারে দেওয়া আছে কি 1 by sine square A minus 1 by tan square A সমান 1। কীভাবে সমাধান করি দেখো, হ্যাঁ, let's get start. ক নাম্বার সমাধান কি আছে? 1 by sec square A plus 1 by cos square A সমান 1। দেখো কীভাবে সমাধান করি, ঠিক আছে? লেফট হ্যান্ড সাইড লিখে নিলাম। তো কী দেওয়া আছে? তোমার একটা জিনিস খেয়াল করতে হবে, হ্যাঁ, একটি জিনিস ভালোভাবে খেয়াল করবা। একটু খেয়াল করলে কিন্তু তোমাদের কাছে অঙ্কগুলো খুবই সোজা মনে হবে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, একটু খেয়াল করো। হ্যাঁ, দোনো পাশে মিল রেখেই কিন্তু অঙ্ক করতে হয়। আর এই অঙ্কগুলো করার জন্য তোমার সর্বপ্রথম দরকার কি? সূত্র। যারা সূত্র পারো না, অলরেডি ওই সূত্র নিয়ে একটি ক্লাস আছে, খুবই সুন্দরভাবে বোঝানো আছে ওই সূত্রের মাধ্যমে কীভাবে এই ত্রিকোণমিতিক মান বের করতে হয়। তো ওই সূত্র ক্লাসটা আগে দেখে নিবা। আশা করি ওই ক্লাস না দেখলে তুমি এটি বুঝবা না। যারা বুঝো তারা তো আমার ক্লাস, এই ক্লাসটা দেখলে বুঝবা, আর যারা সূত্র পারো না তারা কোনোভাবে এটা বুঝবা না। তো প্রথমে দেখবা দুই সাইডে মিল আছে কিনা। দেখো তো সূত্র, আমি কিন্তু বলছি এখন কিন্তু সূত্রের কাজ, সূত্র না পারলে কিন্তু পারবা না। হ্যাঁ, 1 বাই সেক স্কয়ার, তো 1 বাই সেক স্কয়ারের সূত্র কি? 1 বাই সেক স্কয়ার সূত্র হচ্ছে 1 বাই কস স্কয়ার, শুধু কস স্কয়ার। তো লিখে দাও এখানে কস স্কয়ার এ। এখানে সূত্রের ক্ষেত্রে থিটা ধরে, হ্যাঁ, আর প্রশ্ন ভিত্তিতে এ ধরে, তো এ দিয়ে দিলাম কস স্কয়ার এ। আজকে প্লাস, এখানে দেখো তো 1 বাই কোসেক স্কয়ার এ, তো আমরা জানি 1 বাই কোসেক স্কয়ার মানে সাইন স্কয়ার এ।
তো এটা একটু উল্টিয়ে দাও সূত্র ক্ষেত্রে, হ্যাঁ, সাইন স্কোয়ার আসবে এখানে, কস স্কোয়ার জায়গায় ওইখানে, সমান sine square A plus cos square A। আমরা একটা সূত্র জানি, sine square A plus cos square A সমান ওয়ান, কি সমান ওয়ান, সমান ওয়ান। তো এই হচ্ছে আমার ক নাম্বার। তো লিখে দাও লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। এই left hand side right hand side কী বার হয়েছে? ওয়ান। এ বলে দিছে কিন্তু ওয়ান বের হতে হবে, তো ওয়ান বের হয়েছে। তো যেহেতু মিলে গেছে সেজন্য লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড শুট, হ্যাঁ, প্রমাণ করতে বলছে। তো খ নাম্বারটা লেফট হ্যান্ড সাইড লিখে দাও, লেফট হ্যান্ড সাইড কি আছে, কি আছে? One by cos square A minus one by cot square A সমান ওয়ান। এখন দেখো তো ওয়ান বাই কসের জায়গায় ওয়ান বাই কসই থাকবে, আর ওয়ান বাই আমরা একটা সূত্র জানি কট স্কোয়ার মানে কি, কট স্কোয়ার মানে cosec square cos square A by tan square A, অথবা cos A by tan A। কটের সূত্র কি? Cos A by tan A। তো এই যে এটা এই জায়গায় থাকবে, হ্যাঁ, কস স্কোয়ার এ মাইনাস, আর এটা সূত্র কি? ওয়ান উপরে থাকবে, হ্যাঁ, ওয়ান লিখে সমান দিয়ে নিচে কি লিখবা? Cos A by sine A। এখন বাঘ গুণ দিয়ে বের করতে হবে, ঠিক আছে, ইকুয়াল এখানে যা আছে তাই one by cos square A minus A one চলে আসবে এখানে, যেহেতু গুণ করতে হবে, সাইন যাবে উপরে, কস আইসা পড়বে নিচে, সাইনে যাবে উপরে, কসে যাবে নিচে, সমান এটা যা আছে এখানে যা আছে তাই থাকবে, কস স্কোয়ার এ মাইনাস ওয়ান দ্বারা সাইনকে গুণ করো, সাইনকে সাইনে, আর ওয়ান দ্বারা কসকে গুণ করো, কসকে কসে। এখন আমরা লসাগু নিব। লসাগুর নিয়ম হচ্ছে নিচে যদি দুটো একরকম থাকে তাহলে যে কোনো একটা ঠিক আছে, কস এ। দেখো তো আমরা সূত্র জানি, ওয়ান মাইনাস সাইনের সূত্র কি? ওয়ান মাইনাস সাইনের সূত্র হচ্ছে কস এ। কীভাবে? এখানে দেখো একটু খেয়াল করবা, হ্যাঁ? আমরা জানি sine square theta plus cos square theta সমান কত? ওয়ান। তা আবার ইকুয়াল সাইন স্কোয়ার থিটা সমান one minus cos square theta equal cos চলে আসবে এখানে। কি হচ্ছে এখানে? এই সাইন স্কোয়ার জায়গায় থাকবে, এই সমান সাইন স্কোয়ার আছে কি এখানে, সমান চলে আসবে এখানে, আর ওয়ান সমান আর ওয়ান দুটোটাই চলে আসবে এখানে, আর প্লাস হয়ে যাবে কি মাইনাস আর কস স্কোয়ারে। ওই সূত্র লিঙ্কটা দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, তোমরা সেটা আগে দিকে তারপরে এই ভিডিওটা কন্টিনিউ করবা, ঠিক আছে? না হলে কিন্তু অঙ্ক পারবা না। আমি যে বুঝাইছি অঙ্কগুলো পারবা না, ওই ভিডিওটা আগে দেখতে হবে তোমার, ঠিক আছে? এখন cos theta সমান one minus sine square theta। দেখো তো ওয়ান মাইনাস সাইন স্কোয়ার সূত্র কি? ওয়ান মাইনাস সাইন স্কোয়ার সূত্র হচ্ছে cos theta। লিখে দাও cos theta, মানে এখানে থিটা আছে, এখানে ওয়ান দিতে হবে, এ দিতে হবে, ঠিক আছে? তো দেখো তো মিলে গেছে, এখানে স্কোয়ার হবে, এখানে স্কোয়ার হবে, তো কসে কসে কাটা, তাই কি সমান ওয়ান। এখানে লিখে দাও লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, যেহেতু প্রমাণ করতে পারবে শুট। এখন গ নাম্বার দেখুন কি দেওয়া আছে এখানে। এখানে দেওয়া আছে one by sine square A minus one by tan square A সমান ওয়ান, সমান ওয়ান, যে এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড, ঠিক আছে? Right hand side, left hand side, left hand side লিখে নিলাম। এখন রাইট হ্যান্ড সাইড সমাধান করব, সমান। অঙ্ক কিন্তু মিল করে দোনো সাইডে যে দেখবা মিল আছে কিনা। দেখো তো ওয়ান বাই সাইন স্কোয়ারে মাইনাস, দেখো তো এখানে সাইন আসে কিনা, এটা বাংলা সাইন আসে কিনা। আমরা জানি ওয়ান বাই সরি টেন স্কোয়ারে মানে কি, আমরা জানি টেন স্কোয়ার সমান sine theta by cos theta। কি? টেন স্কোয়ার সমান sine theta by cos theta, এই সূত্রটা আসে। এখন ইকুয়াল এখানে যা আছে তাই রেখে দিবা।
One by sine square A minus, উপরেও যাবে ওয়ান ভাগ সাইন টেন স্কোয়ার সূত্র কি? Sine A by cos A. এখন ভাগ হবে, হ্যাঁ, ইকুয়াল, এখন যা আছে তাই, এখন গুণ হবে, ভাগ ভাগ তারপর গুণ, মাইনাস ওয়ান চলে আসবে এখানে, গুণ কসে যাবে নিচে, কসে যাবে উপরে, সাইনে যাবে নিচে। আচ্ছা এই সাইডে লিখি, হ্যাঁ, ওই সাইডে ভিডিওটা ঝাপসা দেখা যায় তো এই জন্য এই সাইডে লিখি। ইকুয়াল আছে কি ওয়ান বাই সাইন স্কোয়ারে মাইনাস, দেখো তো এই ওয়ানকে দ্বারা কসকে গুণ করলে কি হয়? কসে হয়। আবার এই ওয়ানকে দ্বারা সাইনকে গুণ করো কি হবে? সাইনে। ইকুয়াল, এখন আমাদের লসাগু নিতে হবে। আগে বলছিলাম দুই সাইডে যদি একই রকম দেখো তাহলে দুইটা থেকে একটা কমন যাবে, মানে দুইটা থেকে একটা লসাগু যাবে। সাইন স্কোয়ার এ, এই সাইন স্কোয়ার এ দ্বারা আবার সাইনকে গুণ, সাইন ওকে সাইন এ আর সাইনকে দ্বারা ওয়ানকে গুণ, কি হয়? ওয়ান মাইনাস সাইনের দ্বারা সাইনকে গুণ, সাইন স্কোয়ার সাইনকে সাইন এ আবার সাইনকে দ্বারা কসকে গুণ, কসকে কস সমান কি আছে? সাইন স্কোয়ার এ যা আছে তাই রেখে দেবো। আমরা জানি ওয়ান মাইনাস কস স্কোয়ার সূত্র কি? ওয়ান মাইনাস কস স্কোয়ার সূত্র হচ্ছে সাইন স্কোয়ার এ। দেখো তো দুইটা একরকম কি না, একরকম হলে কেটে দাও, থাকে কি সমান ওয়ান। তো লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। দেখো রাইট হ্যান্ড সাইডে বলছে ওয়ান বের হতে হবে, ওয়ান বের হয়েছে। তো প্রমাণ করতে বলছে শুট। এই আমার মূলত আজকে অঙ্ক ক্লাস। তো ভিডিওটি যদি ভালো রাখে অথবা তোমরা ভিডিও যদি না বুঝো তাহলে পরবর্তীতে স্কিপ করে, আমি কিন্তু আবার বুঝাবো না, তোমরা পরবর্তীতে স্কিপ করে ভিডিও প্রথম থেকে দেখে নিবা, তারপর তোমার কাছে। আর আমি আগে একটা কথা বলে নিচ্ছি যে তোমরা যদি সূত্র না পড়ো তাহলে এই ভিডিওটা তোমরা কন্টিনিউ করবা না কোনোভাবেই না, কারণ সূত্র যদি তুমি না জানো এই অঙ্ক তুমি পারবা না কোনো সময় না। শুধু আমি বলছি না, সবাই বলবে যে সূত্র না পারলে এই অঙ্ক করা অসম্ভব। তো এই নিয়ে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও আসা আগ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো।